এলাকার একমাত্র গভীর নলকূপ দীর্ঘদিন বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন করিমপুর 2 ব্লকের Char Moktarpur এর কয়েকশো চাষি। এর আগেও একবার এই নলকূপটি বিকল হয়ে গিয়েছিল। তারপরে গত প্রায় বছর দেড়েক আগে সেই নলকূপ মেরামত করা হয়, কিন্তু কোনো কারণে তা আজও চালু হয়নি। ফলে শ্যালো মেশিনের জলেই ভরসা করতে হচ্ছে চাষিদের। জানা যায়, ওই নলকূপের জলে প্রায় ৩,৫০০ বিঘা জমি চাষ হতো। নলকূপের জল জমিতে দেওয়ার জন্য বহু চেম্বার রয়েছে, কিন্তু সেগুলো বন্ধ থাকায় চাষের খরচ বেড়ে যাচ্ছে। নলকূপে জল পেলে সেচ দপ্তরে জলকর দিয়ে বছর ভোর সুবিধা পেতেন চাষিরা। নলকূপটি বন্ধ থাকায় ধান চাষ অনেক কমে গিয়েছে। এখন বেশিরভাগ চাষি ধানের জমিতে কলা বাগান ও সবজি চাষ করছেন। সবাই সব কিছু জানলেও নলকূপটি চালু করতে কেউই উদ্যোগী হচ্ছেন না।
ডিপটি কল দীর্ঘদিন বন্ধ আছে, আর ডিপটি কলটা যদি চালু হয়ে যায় তাহলে আমাদের খুব ভালো হয়। যেহেতু আমাদেরকে এই 10 কাঠা জমি জল দিতে গেলে মোটামুটি 200-250 টাকা খরচা হয়, আর যদি ডিপটি কল চালু হয় তা আমাদের 60 থেকে 70 টাকার মধ্যে হয়ে যায়। তাতে এরকম যদি সরকার যদি কোনো কিছু ব্যবস্থা নিত তাহলে আমাদের সুবিধা হতো চাষিদের, আমার বলি না সব চাষির সুবিধা হতো। এখানে বড় এরিয়া, 10টা চেম্বার আছে, মোটামুটি 3000-4000 বিঘা জমির মধ্যে এই চেম্বারগুলো আছে। এগুলো যদি সব চালু হয়ে যায় তাহলে আমাদের গ্রামের প্রচুর লোক বেঁচে যায়। তো তাতে থেকে যদি সরকার যদি কোনো কিছু উদ্যোগ নেয় তাহলে খুব ভালো হয় আমাদের। শেখ চর্ম।
ডিপটি কল সারাসারি সব কিছু রেডি, অথচ কাজ চালু হয়নি। এই চেম্বারটা চালু হলে আমরা ধান চাষ করে অন্তত খেতে পারবো। আমাদের সুযোগ সুবিধা এগুলো ভালো হবে। তেলের যা দাম তাতে আমাদের খরচটা বেশি হয়ে যাচ্ছে। তাতে এটা যদি চালু হয় আমাদের অনেক সুবিধা হয়। সরকার যদি এটা করে দেয় আমরা অনেক সুবিধা পাবো।